আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? জীবনে শুধু তাকিয়ে গেলাম আর দেখে দেখে গেলাম, শুধু মনে আফসোস নিয়ে এভাবে এভাবে শুধু ঘুরতে থাকলাম, কিন্তু কিছু করতে পারলাম না। বড় আফসোস থেকে গেল। কি সুন্দর পৃথিবী।
হ্যাঁ জিল্লু, মাল দেও। আপনি কত এই যে
খুব আফসোস নিয়ে
এই নামাজে গেছিলাম, এই যে মাল কিনে নিলাম জিল্লু, মাল দে।
চলতে আছি। এর ভিতরে আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে জীবনটা
কয় বছর কিনে নিলাম এই যে।
খুবই কষ্টকর, কি বলবো। বড় আশা নিয়ে, ভরসা নিয়ে চলতেছি, কিন্তু আশায় আমার পূরণ হবে কি হবে না সেটা জানি না।
আমার ময়নার লাল।
এভাবেই জীবনের সাথে লড়াই করে চলতেছি। তবে জীবনে ভালো কিছু করতে হলে
আর একটু ছায়া হইলে ভালো ভিডিও হবে,
শুরু থেকেই আপনার
এদিকে ভিডিও অনেক ভালো হবে।
চিন্তাধারা সঠিকভাবে চলতে হবে। জীবনের চিন্তাধারা যদি আপনার ভুল পথে অগ্রসর হয়, আপনি কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না।
ভিডিও বেশ ভালো ভালো জিনিস ধরে, একবার বৃষ্টি দেখবেন আপনি মনে করেন নিচে এসে গেছে।
আপনার চিন্তা শক্তি, বুদ্ধি, মাথা খাটিয়ে যদি আপনি চলার চেষ্টা না করেন, তাহলে সামনের দিকে কখনোই এগিয়ে যেতে পারবেন না।
কত ক্লিয়ার বলবে।
আমার জীবন এভাবেই হাসি খুশিভাবে খালি উপরের দিকে তাকিয়ে, ডানে বামে তাকিয়ে দেখে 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 চলতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার জীবনটাকে ভালোভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে পারি এবং জীবনে যেন সফল হই। সবাই আমার প্রতি দোয়া রাখবেন। এই যে দেখেন, নদী শুকিয়ে গেছে,
ভিতরে গ্রিন লাগে।
হ্যাঁ,
কিছু পানি জমা আছে, দেখুন।
ভিডিও করে দেবো। হ্যাঁ।
হ্যাঁ, এভাবে হাতের তালি দিয়ে জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসছে।
বন্ধু হইতি গলার মালা চিকন কালা, তুই বন্ধু হইতি গলার মালা।
দোয়া করবেন।
কি সুন্দর লেক দেখতে পাচ্ছেন। ও
সামনের নদী কত সুন্দর, চতুর সাইডে পাহাড়
চলেন ভাই চলেন, ঠিক আছে।
দেখা যাচ্ছে।
আপনি বলবেন যখন অফ করে দেবো। আপনি হাঁটতে থাকেন, আপনি হাঁটবেন।
কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমি আপনাদের দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে।